কি রে ফেলু, আজকে সবার শেষে এলি, কি ব্যাপার?
আরে কালকে আরসিবির ম্যাচ ছিল, তাই ঘুমাতে দেরি হয়েছে।
আরে তুই তো দেখছিস জিরো ট্রফিওয়ালার ফ্যান, সালে ইসালাকা ললিপপ।
তুই কি বললি ললিপপ? আরে তুই দু বছর ব্যান হওয়া দলের ফ্যান, আবার বেশি বকছিস আমাকে।
ইসালাকা ললিপপ, এই বছরও ললিপপই জুটবে কপালে, আর কিছু পাবি না, হাতে হ্যারিকেনই ঝুলবে।
আরে চুপ কর চুপ কর, আরে দেখছি তো নাকি তোদের সিএসকের অবস্থা কিরকম এখন।
আরে আমরাও চাই তোরা একটা ট্রফি পা, অন্তত মান সম্মানটা রাখুক সমাজে, ওই জন্য তোদের দলকে দয়া করা হচ্ছে আর কি একটু।
খেলতে পারেনি আবার আমার সাথে বকতে এসছে।
আরে পাঁচ ট্রফি রে, ফাইভ ট্রফি, জীবনের স্বপ্নতেও কল্পনা করিস নিস।
আরে ধোনি তো আগের ম্যাচটা বহুত আচ্ছা খেলেছে নাকি, বিশাল খেলেছে, এক রান করে আউট হয়ে গেছে, আবার বেশি বকতে এসছে।
কি বললি তুই? তুই ধোনিকে অপমান করলি? আরে ধোনি দেশের জন্য কি করেছে জানিস? হ্যাঁ, একটা ওয়ার্ল্ড কাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আরও কি টেস্ট সিরিজের কত ট্রফি জিতিয়েছে। আর তোদের বিরাট কোহলি ক্যাপ্টেন হয়ে কি জিতিয়েছে? হ্যারিকেন জিতিয়েছে, শুধু হ্যারিকেন। আর বিরাট কোহলি শুধু নিজের স্বার্থের জন্য খেলে, দেশের জন্য না, ঠিক আছে? তার উপরে আরেকটা কথা, তবে বিরাট কোহলি তো টুকটুকে প্লেয়ার, শুধু ঠেকি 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 সারা জীবন কাটিয়ে দিবে।
কি বললি তুই? বিরাট কোহলি টুকটুকে প্লেয়ার? দেখবি আইপিএল এর লিস্ট খুলে কার নামে বেশি রান আছে, ঠিক আছে, বা কার নামে বেশি শতক আছে, বিরাট কোহলি না এম এস ধোনির? ধোনির নাম কত নিচে দেখবি।
এই বছর কাপ মুম্বাই ইন্ডিয়ান্স লিবে, রোহিত শর্মার কামব্যাক হয়েছে, সিএসকে আর আরসিবির যত আন্টু বান্টু দল সব উড়ে পালিয়ে যাবে। কি বললি পোচা? সিএসকে আন্টু বান্টু টিম? মার পচাকে মার। আরে লাগছে লাগছে, ছাড় ছাড় রে, ছাড় রে গুরু, ছাড় ছাড়, লাগছে।
এটাই সুযোগ আছে, পচাকে দু চার চাপ্পড় মেরে দি, আরসিবি আন্টু বান্টু দল বলা।
ওই লাগছে লাগছে, তোরা মেরে আমাকে একবার পিঠের ছাল তুলে দিলি রে, ওরে ছাড় রে ছাড় রে, এরম করে মাঝে রাখিও।
বেশি বকলে এবারে গোটা গায়ের ছাল তুলে তোকে খাসের মতো ঝুলিয়ে রাখবো কাছে।
লে ফেলু, আমাদের ঝগড়া শুরু কর।
বিরাট কোহলি পৃথিবীর বেস্ট ব্যাটসম্যান,
আর তুই এম এস ধোনির সম্বন্ধে কিছু জানিস? এম এস ধোনি হচ্ছে পৃথিবীর বেস্ট ক্যাপ্টেন, তার সাথে বেস্ট স্ট্যাম্পিং করে, তার সাথে বেস্ট ফিনিশার গোটা ওয়ার্ল্ডের মধ্যে। আর তোদের কোহলি এম এস ধোনির মতন স্ট্যাম্পিং করতে পারবে আর ফিনিশিং করতে পারবে?
আর তোদের এম এস ধোনি বিয়াল্লিশটা সেঞ্চুরি করতে পারবে?
আরে ধোনি পাঁচ নম্বরে ব্যাট করতে নামে তাই, না হলে কবেই দেখতাম এম এস ধোনির খাতায় পাঁচশো ছশোটা সেঞ্চুরি স্কোর।
ওইসব যাই হোক, করতে তো পারেনি, এখন চুপ কর।
এখন বলবি তো চুপ কর। আর তোদের কাছে পাঁচটা ট্রফি আছে, আরসিবির কাছে দেখা দেখিনি।
পাঁচ ট্রফি আর দু বছর ব্যান্ড, ওই একই হলো।
আরে বিরাট কোহলি কি পারবে এম এস ধোনির মতন ক্যাপ্টেন্সি করতে?
আরে ধোনি পারবে বিরাট কোহলির মতো রান বানাতে? সালা বিরাট কোহলির একশো তিয়াত্তর মিলিয়ন ফলোয়ার আছে, ধোনির কত রে?
সালা ফেক ফলোয়ার্স কিনে রেখেছে ইনস্টাগ্রামেতে, আবার বকতে এসছিস। হ্যাঁ আমার সাথে যে গুগলে সার্চ করবি which is the most fake followers of Indian cricketer, ঠিক আছে, দেখবি স্পষ্ট করে তোর আইডল বিরাট কোহলি, দেখবি স্পষ্ট করে লেখা আছে যে সবচেয়ে বেশি ফেক ফলোয়ার্স কিনে ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়িয়েছে বিরাট কোহলি, ঠিক আছে? ভালো করে বাড়িতে গিয়ে দেখবি। তোরা যাই বল, এবছর কাপ তো মুম্বাই ইন্ডিয়ান্সই নিবে। না, এবছর কাপ সিএসকে নিবে, সিএসকে কামব্যাক করবে।
আরে তোরা যতই ঝগড়া কর, আরে কাপ তো এবছর নিবে আরসিবি।
না, এবছর কাপ মুম্বাই ইন্ডিয়ান্স পাবে।
না, এবছর কাপ আরসিবি পাবে।
এবছর কাপ সিএসকেই পাবে। আরে তোরা থাম থাম, স্যার আসছে, সবাই থেমে যা।
Good morning sir.
Good morning sir.
বস বস তোরা। তোমরা সকলেই জানো তো ইতিহাস পড়াবো তোমাদের, কিন্তু আজকের দিনটা আমি তোমাদের সাথে গল্প করতে চাই। তাহলে তোমরাই বলো আমাকে, তোমাদের সাথে কি টপিক নিয়ে গল্প করব? স্যার স্যার আইপিএল নিয়ে। আচ্ছা ঠিক আছে, তোরা এক মাথা থেকে বল আইপিএল সম্বন্ধে কি জানিস তোরা?
স্যার আইপিএল এর বেস্ট এক নম্বর টিম হচ্ছে সিএসকে স্যার, ফাইভ ট্রফি, পাঁচ ট্রফি।
স্যার আইপিএল এর বেস্ট বেস্ট টিম হলো আরসিবি, এই সালা কাপ নাম দে।
আরে ওটা ইসালা কাপ নাম দে নয়, ইসালা কাপ ললিপপ।
কিছু বললি পচা?
না না, আমি কিছু বলিনি তোকে। স্যার আইপিএল এর বেস্ট টিম এমআই, এই বছর এমআই কাপ নেবে। স্যার যেই টিমেতে শুভমান গিল আছে সেই টিমকেই আমি সাপোর্ট করি, আর সেই টিমই এবছর কাপ নিবে স্যার, আইপিএল এর বেস্ট টিম।
না না, তোমরা সবাই ভুল জানো, আইপিএল এর সবচেয়ে বেস্ট টিম হচ্ছে কেকেআর। আর এই বছর কেকেআর কামব্যাক করে ট্রফি তুলে নেবে আগের বছর মতন। ওই সব আরসিবি, সিএসকে, জিটি, এমআই এর মতো টিম কেকেআর এর কাছে সব শিশু, মানে বাচ্চা একেবারে।
কি বললেন? সিএসকে শিশু?
আর আর কি বললেন? আরসিবি হচ্ছে শিশু,
আর এমআই শিশু, আর শুভমান গিলের টিম শিশু।
মার সবাই মিলে আক্রমণ।
আক্রমণ।